হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SS Sahara Fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বুটিক্সের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর এগুলো কিন্তু আপনার রেডিমেড ডিজাইন, আপনার কিছুই করতে হবে না, শুধু নিয়েই আপনার সাইজ মতো আছে, সাইজ মতো করে বানায় ইয়া করতে পারবেন, পড়তে পারবেন। এগুলো তিনটা সাইজের পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। আমাদের হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা হোলসেলার মূলত। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। আজকে রেডিমেডের যে ডিজাইনটা দেখাবো এটার ভিতরে তিনটা সাইজ পেয়ে যাবেন, তিনটা সাইজ আমরা বলে দেবো, আর তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনটা দেখেন, রেডিমেডের মধ্যে একদম পার্টি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য এগুলো কিন্তু পূজার কালেকশন। দেখেন একদম গলার নেকটা দেখেন ফুল অল ওভার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, এগুলো এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু উঠবে না। খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার কাজ করা, পুরো বডিতে কাজ করা থাকবে। আর নিচের দামানটা দেখেন খুবই অসাধারণ ডিজাইন করা আছে, আর এটা হলো কাটওয়ার্ক করা আছে, খুবই অসাধারণ একটা ডিজাইন আছে, চাক্কি ডিজাইন এটাকে বলা হয়। আর এটার ব্যাক সাইডটা থাকবে একদম প্লেন, আর এটা হলো হাতাটা, হাতাটার মধ্যেও কিন্তু আপনার চাক্কি ডিজাইনটা করা আছে, ফুল হাতায় আপনার ফুল অল ওভার কাজ করা থাকবে। আর এগুলো প্রাইসও একদম ধামাকা প্রাইসে দিব আজকে। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিই, সালোয়ারটা আপনার যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে, এলাস্টিক দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে, ফ্রি সাইজ দেওয়া আছে। আর গ্লেজি কটনের মধ্যে এগুলো আপনার ক্যাশমিলন কাপড় বলে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে তো একদম ওড়নার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না, ফুল ওড়না কিন্তু অল ওভার কাজ করা থাকবে। প্লাস এই যে চাক্কির ডিজাইনটা দেখেন, একদম নিখুঁত কাজ করা থাকবে, সেলাই করা, চারোপাশে কিন্তু আপনার এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, যেটা জামাই কাছে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আমরা বলে দিচ্ছি, প্রাইসটা পড়ে যাবে আপনার 1850 টাকা। 1850 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করে দেবেন এই ডিজাইনটা। দেখেন একদম অসাধারণ একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এইটা হলো আপনার নিচের ধামানটা, খুবই চমৎকার। এটার কালার হবে তিনটা, তিনটা কালারই আজকে আমরা দেখাই দিব। একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়। হাতাটা দেখাই, হাতাটা কিন্তু অনেক সুন্দর, চাক্কি ডিজাইন বলে এটাকে, রেডিমেডের মধ্যে। এটা তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন, এক্সেল, তারপরে এল, ডাবল এক্সেল।
52। না, লাস্টের টুটা হইব খালি,
আর এটা হলো আপনার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আগের নাম্বার টু চেঞ্জ হইছে।
ওড়নার চারপাশে কিন্তু কাজ থাকবে। আর এটা হলো চারোপাশে এই কাজটা থাকবে। আর চাকরি ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ। মাত্র 1850 টাকায় ঘরে বসে পারচেস করতে পারবেন।
আসসালামু আলাইকুম মামা।
তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করেন।
মামা কাতলা
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে।
মামা ওই যে চিনতাছি মামা, শুক্রবারে দিছে।
ঢাকার বাইরে যে কোনো জেলা আপনার 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও আপলোড হচ্ছে। দেখেন সবার পছন্দের যে কালারটা, সিভিট পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, এটা সিভিট কালার বলে আমরা।
আচ্ছা ঠিক আছে মামা, কোনো সমস্যা নেই। আইবা আইবা কবে? পূজার বেচা কিনা সামনে জর্জেটের।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
আর জর্জেটের মাল লাগবে না, নতুন মাল, জর্জেটের মাল আছে নতুন মাল।
এটার বোরিংয়ের কাজটা দেখেন, একদম ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
না না না, সেটা ঠিক আছে, এটা একরকম আর এটা
নিচের দামানটা খুবই অসাধারণ একটা ডিজাইন। মাত্র 1850 টাকায় কিন্তু এত গর্জিয়াস একটা পার্টি জামা পেয়ে যাচ্ছেন।
জর্জেটের অনেক রকমের মাল আছে।
তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ক্যাশমিলন কাপড়ের মধ্যে, খুবই সফট কাপড়, একদম গ্লেজি কটনের মধ্যে।
সামনের সপ্তাহে আইবা? আচ্ছা ঠিক আছে মামা, তাহলে
আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে।
নিও নিও মামা, সব নতুন আপডেট মাল আছে, সব আপডেট মাল মামা, একদম নতুন।
আর এগুলো ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন এটার ওড়নাটা একটু ডিফারেন্ট ডিজাইন করছে, চারোপাশে থাকবে, প্লাস অনেক সুন্দর একটা ডিজাইন, ছোট ছোট ফুল থাকবে পুরো বডিতে।
আচ্ছা মামা, আচ্ছা ভালো ভাবে রাখো মামা। যে মাল আছে এই মাল কম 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 দিও, আবার যেরকম মাল দাম তাহলে ওই রেট দিও, ঠিক আছে?
মাত্র 1850 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।
ঠিক আছে, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা হলো মূলত হোলসেলার, হোলসেল যারা নেবেন অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে দেখে এবং আমাদের যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো যে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন।
মামা আরেক, হ্যাঁ মামা আরেকটু কথা কম তাহলে ওই পার্টি যে যেটা ব্যাংকে যায় আজকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।